Happy new year. আমার Moner kotha চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বড়দের অনেক প্রণাম, ছোটদের অনেক আদর ভালোবাসা। প্রত্যেকের জীবনে এই দু হাজার পঁচিশ ভালো আনন্দ, সুখ, শান্তি বয়ে নিয়ে আসুক। সবার আমাদের ভালো হোক। চব্বিশের যা কিছু খারাপ সেগুলো ধুয়ে মুছে যাক। পঁচিশ আরও ভালো কিছু নিয়ে আসুক, এই কামনাই রইল। তোমাদের সবার আমার সঙ্গে থাকার অনুগ্রহ রইল। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবার এখন একটু যাচ্ছি, আজকে নিউ ইয়ারের প্রথম দিন, মেয়ের সঙ্গে বারাণসী যাচ্ছি একটু বাবা বিশ্বনাথের ওখানে পুজো দিতে। তাই এখন এই এয়ারপোর্টের দিকে রওনা হওয়ার আগে একটু তোমাদের সাথে কথা বলে গেলাম। এখনই রওনা হব, হ্যাঁ, বারাণসীতে যাব, ওখানে গিয়ে বাবার পুজো দেব, তোমাদের সাথেও একটু কথা বলবো। রাখছি, হ্যাঁ, এগেইন হ্যাপি নিউ ইয়ার। এয়ারপোর্টে ঢুকে গেছি, Bombay airport, international airport. Happy new year জানাচ্ছি। এয়ারপোর্টটাও কি সাজিয়েছে গো, এই যে বারাণসী ফ্লাইটে চড়বো এখন। ফ্লাইট ছাড়ার আগে একবার তোমাদেরকে বাই বলে দেবো, হ্যাঁ, ছেড়ে দিলে তো আর, তারপরে আবার বারাণসীতে নেমে কথা বলবো, ঠিক আছে? সবাই ভালোভাবে এনজয় করো আজকের দিনটা। আজকে একটা বছরের প্রথম শুরু, শুরুটা যদি প্রথম ভালো হয় না, শুরুটা যদি ভালো হয়, আমার মনে হয় সারাটা বছরই ভালো যাবে, এই এক্সপেকটেশান আমরা রাখি। এই যে আস্তে আস্তে উঠছি, এ সময় ভিডিও করা বারণ, তবু আমি একটু কথা বলছি আস্তে আস্তে। এই উড়ে গেলাম মাঝ আকাশ, এ সময় ভিডিও করতে না করে। আস্তে আস্তে আমরা বারাণসীতে ল্যান্ড করছি। মুম্বাইয়ের আকাশ থেকে উঠতে শুরু করেছিলাম, এই বারাণসীর মাটি এখন ছুড়বো, মানে ছুঁতে যাচ্ছি। এখনও প্লেন পুরোপুরি ল্যান্ড করেনি, আমি জাস্ট প্লেনের মধ্যে জানলা থেকে ছবি তুলছি, চেষ্টা করছি ছবি তোলার। আমার ফোনে খুব একটা ভালো ছবি হয় না। আর এখানে খুব ফগ বারাণসীতে, মুম্বাইতে যেমন ক্লিয়ার ছিল আকাশ, এখানে ভীষণ ফগ। যাক, এই মানে ঢুকলাম এয়ারপোর্টের মধ্যে, প্লেনে ল্যান্ড করছি, ল্যান্ড করছে বোঝা যাচ্ছে ফোনটা কাঁপছে, ওই জন্য ল্যান্ড করছে।
পুরোপুরি ল্যান্ড করে ফ্লাইট থেকে বেরিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো। হ্যাঁ, জাস্ট ল্যান্ড করছি। এই যে পৌঁছে গেছি বারাণসী এয়ারপোর্ট, যাচ্ছি আমরা এখন ব্যাগ কালেকশনের ওখানে। বারাণসীতে খুব ঠান্ডা, মুম্বাইতে যেমন গরম এখানে খুব ঠান্ডা। তবে এয়ারপোর্টটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, নতুন হয়েছে তো, খুব সুন্দর। যাচ্ছি ব্যাগের ওখানে, ছোট কিন্তু খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, অসাধারণ। মোদি তো এখানে মাঝে মাঝে আসেন, অসম্ভব ভালো করেছে। জাস্ট হোটেলে পৌঁছলাম। হোটেলে পৌঁছে এখন লাঞ্চ সারবো, একটু স্নান করব, করে বিকালে সন্ধ্যায় এই গঙ্গা আরতি দেখতে যাব, বারাণসীর বিখ্যাত গঙ্গা আরতি। হোটেলে পৌঁছে লাঞ্চ করি, যদিও ফ্লাইটে খেয়েছি কিন্তু খিদে পেয়ে গেছে। এবার একটু হোটেলে ঢুকি। হ্যাঁ, এটাতে তো ঢুকলাম, এত সুন্দর সাজানো না, দারুণ সাজানো হোটেলটা। ক্রিসমাস উপলক্ষে বোধহয় এত সুন্দর সাজিয়েছে, অসাধারণ, কি ভালো লাগছে। এখনো ঘরে ঢুকিনি, আমি ছবি তুলে তোমাদেরকে দেখাচ্ছি। সুন্দর সব। লাঞ্চ করতে এসেছি হোটেলে, ডাইনিং রুমে খেতে এসেছি। হোটেলটা যেমনি সুন্দর, ডাইনিং রুম হলটাও তেমনি সুন্দর, খুব সুন্দর। এত পছন্দ হয়েছে না, ভীষণ পছন্দ হয়েছে। এখন খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে, খেয়ে গিয়ে স্নান করব। তাই আমরা হোটেলের সব লাগেজ রেখেই চলে এসেছি ডাইনিং হলে। ডাইনিং হলটা খুব সুন্দর, মানে দেখেই পেট ভরে যাওয়ার মতো অবস্থা। হোটেলটাও খুব সুন্দর, খুব সুন্দর। তাই একটু খেয়ে নিই। ওদেরকে অর্ডার করেছি দুপুরবেলাতে আমি স্রেফ ভাত খাবো, এখন ভাত স্টিম রাইস অর্ডার করেছি, এলে খাবো। তাই একটু অপেক্ষা করছি, সেই ফাঁকে তোমাদের সাথে একটু কথা বলে নিলাম।